আওয়ামী সন্ত্রাসীরা নিউ মার্কেট মোড়ে একটি যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগ করেছে।
Aporuptv online.
কোতোয়ালী থানা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আওয়ামী লীগের ডাকা অবৈধ হরতালের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও পথসভা করেছে নেতাকর্মীরা। রবিবার কুড়ি জুলাই বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন কোতোয়ালী থানা স্বেচ্ছাসেবক দলের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবদুল্লাহ আল হাসান সোনামানিক, কোতোয়ালী থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আইনুল ইসলাম জুয়েল সহ কোতোয়ালী থানা স্বেচ্ছাসেবক দলের অধীনে আটটি ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিক্ষোভ মিছিলটি শাহ আমানত মার্কেট, আমতল, তিনপুলের মাথা, রিয়াজউদ্দিন বাজার, এনায়েত বাজার হয়ে নিউ মার্কেটে আসে। তারপর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পথসভার মাধ্যমে শেষ হয়। পরে নিউ মার্কেট মোড়ে এসে আওয়ামী লীগের হরতালের প্রতিবাদে সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য রাখেন কোতোয়ালী থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবদুল্লাহ আল হাসান সোনামানিক ও স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আইনুল ইসলাম জুয়েল। এ সময় বক্তারা বলেন, স্বৈরাচার আওয়ামী সরকার ছাত্র জনতার তোপের মুখে দেশ ছেড়ে পালালেও তার দোসররা দেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। কোতোয়ালী থানা সাধারণ মানুষের জানমাল রক্ষায় আমরা মাঠে রয়েছি।
আওয়ামী সন্ত্রাসীরা নিউ মার্কেট মোড়ে একটি যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগ করেছে। আমরা শোনা মাত্রই নেতাকর্মীদের জড়ো হয়ে নেতাকর্মীদের সাথে নিয়ে এই নিউ মার্কেট চত্বরে এসেছি। আমরা বলে দিতে চাই, এইবারের মতো শেষ যাত্রায় তোরা বেঁচে গেলি, আগামীতে যদি এই ধরনের কোনো অপকর্ম করার চেষ্টা করি, আমরা তোদের গণদোলাইয়ের ব্যবস্থা। সৈনিক, এক হও, লড়াই করো।
Aporuptv online.